সফলতা এবং ব্যর্থতার বিচারে মানুষ চার ধরনের। এক, এরা দুনিয়া এবং আখিরাত উভয় ক্ষেত্রেই সফলতা লাভ করবে। দুই, এরা দুনিয়াতে ব্যর্থ কিন্তু আখিরাতে সফল হবে। তিন, এরা দুনিয়াতে সফল কিন্তু আখিরাতে ব্যর্থ হবে। আর চার, এরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই ব্যর্থ হবে। নিজেদের অবস্থার উন্নতি ঘটাতে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে জীবনের এই পর্যায়ে এসে আমি কোন স্টেজে আছি। ধরুন কেউ চতুর্থ স্টেজে আছেন, এই স্টেজের মনস্তাত্ত্বিক সমস্যাটা আসলে কোথায়? চতুর্থ স্তরের লোকগুলো দুনিয়া এবং আখিরাত উভয় ক্ষেত্রে ব্যর্থ, কারণ এরা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে না। ফলে লাইফ নিয়ে এদের কোনো প্ল্যানিং নেই, এরা সবসময় অন্যের দ্বারা প্রভাবিত হয়। এই স্টেজ থেকে বের হতে হলে অন্যের উপর নির্ভরশীলতা ছাড়তে হবে, নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। আমরা অন্যের সাথে কোনো বিষয়ে পরামর্শ করতে পারি, কিন্তু অন্যের সিদ্ধান্তের উপর নির্ভর করব না। এবার তিন নম্বর স্টেজের মানুষ, যারা দুনিয়াতে সফল কিন্তু আখিরাতে ব্যর্থ হবে। এই লোকগুলো কেন আখিরাতে ব্যর্থ? কারণ এরা ধরেই নিয়েছে যে এরা ষাট সত্তর বছর বাঁচবে, তাই আখিরাত নিয়ে পরে চিন্তা করলেও চলবে। বুড়ো বয়সে আখিরাত নিয়ে চিন্তা করবে, দাড়ি রাখবে, নামাজ পড়বে, একটা হজ করে আসবে। এটা একটা ভুল কনসেপ্ট। আপনাকে কে নিশ্চয়তা দিয়েছে যে আপনি ষাট সত্তর বছর পর্যন্ত জীবিত থাকবেন? You live at this moment. Everyone lives at the present moment. আপনি এই প্রেজেন্ট মোমেন্টে দুনিয়াকে বেশি গুরুত্ব দিচ্ছেন, মৃত্যুর মোমেন্টেও আপনি তাই করবেন। তাহলে তৃতীয় স্টেজ থেকে বের হয়ে আসার পথ হচ্ছে লাইফের প্রায়োরিটি নতুন করে সেট করা। এবার আসি দুই নম্বর স্টেজের লোকগুলোর ব্যাপারে, যারা দুনিয়াতে ব্যর্থ কিন্তু আখিরাতে সফল হবে। অসংখ্য মানুষ এই শ্রেণীতে আছেন। এদের মধ্যে বর্তমান যুগের অধিকাংশ মুসলিম মরমীবাদ দ্বারা প্রভাবিত। এটা আসলে সেকুলারিজমের মিরর ইমেজ। সেকুলাররা যেরকম দুনিয়া থেকে দিনকে আলাদা করে দিয়েছেন, এরা দিন থেকে দুনিয়া আলাদা করে দিয়েছেন। তাদের আখিরাত নিয়ে প্ল্যানিং আছে, কিন্তু দুনিয়া নিয়ে সিরিয়াস কোনো প্ল্যানিং নেই। ফলে যদিও তারা আখিরাতে সফলতা পাবেন, কিন্তু দুনিয়াতে তারা সফল হবেন না। কিন্তু ইসলামের প্রকৃত শিক্ষা এটি নয়। ইসলাম দিন এবং দুনিয়াকে মার্জ করেছে, আলাদা করেনি। এবং ইসলাম আমাদেরকে উৎসাহিত করে যাতে আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানেই সফল হই। প্রথম স্তরের লোকগুলো চূড়ান্তভাবে সফল হবেন, এর কারণ তারা ইসলামের প্রকৃত শিক্ষাকে আঁকড়ে ধরেছেন। ইসলাম আমাদেরকে এটাই শিক্ষা দেয় যে আমরা যেন আল্লাহর কাছে দুনিয়া এবং আখিরাত উভয় স্থানেরই কল্যাণ চাই। অর্থাৎ আমরা দুনিয়াতেও সফল হব, আখিরাতেও সফল হব, এবং আমাদেরকে হতেই হবে, কারণ আমরা হচ্ছি পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। সুতরাং আমাদেরকে স্টুডেন্ট হিসেবে শ্রেষ্ঠ হতে হবে, বেস্ট হতে হবে, টিচার হিসেবে বেস্ট হতে হবে, বাবা মা হিসেবে বেস্ট হতে হবে, সন্তান হিসেবে বেস্ট হতে হবে, ব্যবসায়ী হিসেবে বেস্ট হতে হবে, পলিটিশিয়ান হিসেবে বেস্ট হতে হবে, জাতি হিসেবে বেস্ট হতে হবে। তাই আমাদের এখন দুটো কাজ করা দরকার। এক, নিজে কোন স্টেজে আছি তা চিহ্নিত করা। দুই, প্রথম স্টেজের লোকগুলোর কাতারে সামিল হওয়ার জন্য প্ল্যানিং করা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে সাথে থাকুন। ধাপে ধাপে আমরা Self Development নিয়ে আরও কিছু ভিডিও উপস্থাপন করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।